মৌমিতা বসাককে নিয়ে অলরেডি প্রচুর ভিডিও হয়ে গেছে। না, আমি ওনাকে নিয়ে দু একটা ভিডিও করেছি যেটা অবশ্যই পজিটিভ, কারণ আমার ওনার ব্যাপারে খারাপ কিছু লাগে না। অ্যাটলিস্ট এইটুকুন আমার ভালো লাগে যে অনেকে আছেন সামনে এক পেছনে আর এক, উনি অন্তত সেটা করেন না উনি, যার জন্য আমি ওর আজ ওর আজ থেকে সাবস্ক্রাইবার নই, আমি ও যখন থেকে টিকটক করে আমি তখন থেকে।
বলে না যে।
যাই হোক, আজকে ওনাকে নিয়ে কেন এলাম, অনেকেই জেনে গেছেন যে মৌমিতা বসাকের ছোট মেয়ে বৈষ্ণবী আজ তিন চার দিন ধরে লাপাতা, তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। মাঝখানে বোধহয় তার ফোন ট্র্যাক করে লালবাজারের থ্রুতে বোঝা গেছে যে সে দিল্লি পৌঁছে গেছে এবং সে একটা ট্র্যাপে পড়েছে। তো সেখানে দাঁড়িয়ে দেখলাম অনেক ওনাকেও অনেক রকম মেসেজ করছেন যে উনি কিভাবে আছেন বা উনি কিভাবে খাচ্ছেন এই এই নাম সময় যেখানে মেয়েকে খুঁজে পাওয়া যাচ্ছে না। হ্যাঁ, এটা আমারও একটা মনে প্রশ্ন যে কী করে সন্তানকে খুঁজে পাওয়া যাচ্ছে না, মা দিব্যি কী করে আছে, এই এটার এটা আমার কাছেও একটা প্রশ্ন। কিন্তু আমি এখানে একটা কথা বুঝতে পার মানে বলতে চাই, যেটা হচ্ছে বৈষ্ণবী, আজকে আমি একটু মৌমিতা বসাকের এগেনস্টেই বলবো, কারণ বৈষ্ণবী যে পরিবেশে রয়েছে ওর কাছে দেখুন আজকে ওরা বলে কেউ নেই, মা কাছে থাকে না, ও থাকে কোথায় না দুটো বয়স্ক ওর পিসি দিদার কাছে, যেখানে ওর দাদাও থাকে, দাদা একটা একটা ছেলে মানুষ, সে সারাদিন বাইরেই থাকে। ওরা অর্ধেক সময় ঠিক করে খেতেই পারে না। যা শুনি মৌমিতা বসাকের কাছে যে আলুরদম ভাত খায়, নিচে কোন হোটেল থেকে খাবার খায়, বা কিছু খেতে ইচ্ছে করলে মৌমিতাকে ফোন করে। এদিকে মৌমিতা রোজ ডেলি মাংস ভাত খাচ্ছে, সারাদিনে তার ভালো মন্দ খাওয়ার যেটা আমরা দেখতে পাই সে খায়। তো সেখানে একটা ছোট বাচ্চা, বৈষ্ণবীর এখন বয়স হবে তেরো বারো তেরো বছর বয়স হবে, তো সেখানে সেই বাচ্চাটা দেখছে তার মা এইভাবে লাইফ করছে, মা ঘুরে বেড়াচ্ছে, রোজ বেড়াতে যাচ্ছে এদিক ওদিক, সিনেমা দেখছে। একটা ছোট্ট বাচ্চার মনের মধ্যে মানসিক অবস্থাটা কি হতে পারে, এটা তো আমি আগেই ভাবতাম যে ও কীভাবে মানে এগুলো সহ্য করছে, না কাছে পায় মা, না কাছে পায় বাবা। এমনকি সে চোখের সামনে দেখছে যে তার মা একজন অন্য একজনের সাথে রয়েছে। হ্যাঁ, যদি বিয়েও করতো তাহলেও একটা কথা ছিল, অজিতের সাথে মৌমিতার বিয়ে হয়নি। তো সেখানে মানে আজকে বৈষ্ণবী যদি বাড়ি থেকে সত্যি নিজে থেকে চলে যায়, তাহলে এটা মানে কতটা মানসিকভাবে বাচ্চাটা ভেঙে পড়েছে, তাই এইরকম একটা ডিসিশান সে নিয়েছে।
এখানে শুধু দোষ দেখলে হবে না যে বাচ্চাটা চলে গেল, এখানে অবশ্যই দোষ যদি থাকে সেটা হচ্ছে যেই তোর বাবা নেই, তাই বলবো মৌমিতা বসাকের। এবং অনেক কিছুই আমার কাছে একটু অজানা লাগে, যেমন হচ্ছে মৌমিতার সাথে যদি মনীষের লিগাল বিয়ে হয় তাহলে মানে আইনত বৈষ্ণবীর পুরো দায়িত্ব তো নিতে বাধ্য তার বাবা, যেখানে কোনো দায়িত্ব তো দূরের কথা, কোনোদিন মনীষকে দেখলাম না।
উল্টে এখন শুনছি যে মনীষ নাকি পৃথিবীতেই নেই। তো মৌমিতার কি উচিত ছিল না জোর করে, কারণ আইনত কিন্তু মায়ের থেকে সন্তানকে আলাদা করা যায় না। সে যদি জোর করতো তাহলে জোর করে কি বৈষ্ণবীকে কাছে নিয়ে আসতে পারতো না? কি আছে, বৈষ্ণবী হয়তো দু একটা দিন একটু মন খারাপ করতো, যেহেতু সে ছোট থেকে ওই বাড়িতে বড় হয়েছে, তারপর তো সে ঠিক হয়ে যেত। অন্তত তাকে এইরকম একটা ডিসিশান তো নিতে হতো। ওদের ভিডিও আমি অনেক দিন আগে থেকেই দেখি, তাই কোথাও যেন একটা সম্পর্ক তৈরি হয়ে গেছে।
যেহেতু না।
তাই আমারও চিন্তা হচ্ছে যে মেয়েটা তিন চার দিন ধরে বাইরে, বাড়ির বাইরে আছে, কি করছে, কারণ ওর বোঝার বয়স হয়নি, ও আদৌ ঠিক আছে কি না। তো ঈশ্বরের কাছে একেবারে
এটাই। সুস্থ হয়ে মানসিকভাবে এবং শারীরিকভাবে বাড়ি ফিরে আসুক, কারণ আমিও অপেক্ষায় আছি যে কেন কোনো ক্ষতি না হয়ে যায়। তো নিশ্চয়ই মৌমিতা মা হিসেবে এটাই চায় যে তার সন্তান ভালোভাবে ফিরে আসুক। আপনারাও সবাই প্রার্থনা করুন, কিংবা যার যেটা সোর্স আছে সেইটা কাজে লাগিয়ে চেষ্টা করুন যাতে বৈষ্ণবী তাড়াতাড়ি বাড়ি আসুক।